ভক্তবৃন্দ, আপনাদের চরণে জানাই নরোত্তম ঠাকুরের কীর্তন মিডিয়ার পক্ষ থেকে শত সহস্র কোটি প্রণাম। আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই প্রভুর দয়ায়। আমরা এই মুহূর্তে রয়েছি চৈতন্য ভবনের গিরিধারী ভবনে, রাজশাহী পোস্টাল একাডেমির পশ্চিম পার্শ্বে গিরিধারী ভবন মন্দির অবস্থিত। আর সুস্মিতা গোবিন্দ ভজন সম্প্রদায় রাজদীপ ব্রহ্মচারী আমার সঙ্গে রয়েছেন এখানে গিরিধারী মন্দিরে। আপনারা মূল্যবান কমেন্ট মতামত দেবেন, যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং সব সময় আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর এই প্রোগ্রামগুলো এবং ঠাকুরের দর্শনীয় স্থানগুলো যেন আপনাদেরকে উপভোগ করাতে পারি। দর্শকবৃন্দ এবং ভক্তবিন্দুর চরণে আবারও জানাই শত সহস্র কোটি প্রণাম, শারদীয়ার শুভেচ্ছা এবং দীপাবলির শুভেচ্ছা এবং শ্রীরামচন্দ্র ঠাকুর শ্রীরামচন্দ্রের চরণে জানাই শতকোটি প্রণাম। আজকে এই দীপাবলির শুভেচ্ছা এবং মা শারদীয়ার শুভেচ্ছা রইল। আর আপনারা এই নরোত্তম ঠাকুরের কীর্তন মিডিয়া চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করবেন এবং মূল ভিডিও রয়েছে গিরিধারী ভবনের এবং চৈতন্য ভবনের গিরিধারী মন্দিরের পুরো ভিডিওটা ভিতরে দেখতে পাবেন।
সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ এবং দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে জানাই শতকোটি প্রণাম। নরোত্তম ঠাকুরের কীর্তন মিডিয়া পক্ষ থেকে আপনাদেরকে জানাই শতকোটি প্রণাম।
তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিতরে প্রবেশ করুন এবং গিরিধারী মন্দিরের সার্বিক
আজকে এই মুহূর্তে রয়েছি চৈতন্য ভবন,
মন্দিরের যে দৃশ্য এবং ঠাকুরের দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে থাকুন।
গৌর দাদার গৃহমন্দিরে, গিরিধারী মন্দির।
আমি এই মুহূর্তে মন্দিরের প্রাণকেন্দ্রের কি কি রয়েছে সেসব দেখাতে চাই।
এই গিরিধারী মন্দির থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি নরোত্তম ঠাকুরের কীর্তন মিডিয়া
মন্দিরের ভেতরে সিংহাসনটি দেখতে পাচ্ছেন, এইখানেই রাধা কৃষ্ণের বিগ্রহ রয়েছে। এইখানে ঠাকুর সেবা হয় প্রতিনিয়ত এবং এখানে প্রতিনিয়ত ঠাকুরের সেবা দেন এই মন্দিরের পরিচালক এবং এই ভবনের পরিচালক গৌর দাদা এবং আমার প্রাণপ্রিয় দিদি সুরভি দিদি এবং এনাদের প্রেস রয়েছে Sourav offset printing press, new মার্কেটের পাশে ষষ্ঠীতলা।
ইউটিউব চ্যানেল। সেই চ্যানেল থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আর লোকেশনটা, এই মন্দিরের লোকেশন আপনার যে পোস্টাল একাডেমি, পোস্টাল একাডেমির পশ্চিম পার্শ্বে লোকনাথ মন্দির, আর সেই লোকনাথ মন্দিরের পশ্চিম পার্শ্বে দাদা চরম ঠাকুর প্রিয় এবং ঠাকুর ভক্ত, ঠাকুর পাগল মানুষ গৌর দাদা,
এখান থেকে সারা উত্তরবঙ্গের যত হরিবাসর, এখান থেকে হরিবাসরের সব কিছু প্রিন্টিং হয়।
তার বাসায় এই মুহূর্তে রয়েছি।
এই সৌরভ প্রিন্টিং প্রেসের এই ভবন চৈতন্য ভবন গিরিধারী মন্দির।
এবং আপনাদেরকে যে এত সুন্দর, মানে তার যেমন মন সুন্দর আর তার মন্দির এবং গৃহ কত সুন্দর।
এই গিরিধারী মন্দিরের আমরা এই মুহূর্তে রয়েছি রাজশাহী নওদাপাড়া পোস্টাল একাডেমির পশ্চিম পার্শ্বে অবস্থিত।
এই যে দেখুন গিরিধারী মন্দির।
দর্শকবৃন্দ, এই গিরিধারী মন্দির আর এই ঐতিহ্যপূর্ণ মন্দির এবং সুন্দর জায়গাগুলো আপনাদেরকে সবসময় দেখানোর জন্য আমি সবসময় ছুটে যাই এসব জায়গায়, শুধু আপনাদের চরণ লাভ করার জন্য।
আজকে অমাবস্যা তিথি, আর এই অমাবস্যা তিথিতে দাদা আমাদেরকে নিমন্ত্রণ করেছে। আর এখানে এসে দেখছি দাদা ওয়াইফাই কানেকশানে মায়ের শ্যামা সঙ্গীত দিয়েছেন।
আর আপনারা যখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তখন আমাদের মন আরও ভরে যায় যে এত কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্যই।
আজকে যেহেতু মায়ের অমাবস্যা তিথিতে সব জায়গায় পূজা হবে, আর এই পূজা উপলক্ষে দাদা গান গেয়ে ঘুমাচ্ছেন মন্দিরের একদম গেটে এসে দেখছি দাদা ঘুমাচ্ছেন।
কারণ আপনারা ঘরে বসেই ভগবান শ্রীকৃষ্ণের এবং বিভিন্ন রকম ঠাকুরের ঐতিহ্যগুলো এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে দেখাতে পারবো, এই বড় আশা, মনে বড় আশা।
আর আপনাদেরকে এই দৃশ্যটা সরাসরি উপভোগ করার জন্য আমি চৈতন্য ভবনের শ্রী শ্রী গিরিধারী ভবনে এই মন্দিরে রয়েছি।
এবং আপনাদের এই দেখানোর মধ্যে দিয়ে যদি ভক্তের চরণ কৃপা হয় তাহলে ভগবানের চরণ কৃপা হবেই, তখন আমরা ধন্য হব আপনাদের এই চরণ দর্শন লাভ করে।
এই মন্দিরে দেখুন আজকে দাদা গোবিন্দ সেবা দিচ্ছেন।
তো আজকে গিরিধারী মন্দিরে এইখানে রয়েছি, আপনারা সুন্দরভাবে উপভোগ করছেন।
গোবিন্দ সেবা দেওয়ার পরে মন্দিরের যাবতীয় ব্যবস্থা।
এই গিরিধারী মন্দিরের আমি প্রত্যেকটি কিনারায় আপনাদেরকে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
এটা হচ্ছে জগন্নাথ ঠাকুরের রথ, এটা হচ্ছে মহাপ্রভুর বিগ্রহ, রাধাকৃষ্ণের যুগল মূর্তি, সবকিছু দেখতে পাচ্ছেন।
দেখুন এইখানে গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ কত সুন্দরভাবে দেখানো হলো। এখানে রাধা কৃষ্ণের সিংহাসনে বসার এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, পার্শ্বে মহাদেব, জয় মহাদেব ঠাকুরের এইখানে বিগ্রহ রয়েছে শিবলিঙ্গ, পার্শ্বে মা মনসা ঠাকুরের, এবং এইখানে দেখতে পাচ্ছেন সব ঠাকুরের বিগ্রহ।
এখানে বাবা মহাদেবের বিগ্রহ রয়েছে, শিবলিঙ্গ। এখানে দেখুন সব কিছু তার ব্যবস্থা।
এবং এইখানে তার সামনেই কিছুক্ষণ আগেই আমাদের গৌর দাদা ভগবান সেবা দিয়ে এখানে মন্দিরের সামনেই শুয়েছিলেন, ঘুমাচ্ছিলেন।
দেখুন এ হচ্ছে আমাদের এখানে গৌর দাদাও রয়েছেন। গৌর দাদার মুখে কিছু কথা শুনবো,
এ পর্যায়ে আমি এখানে এসেছি।
আমাদের সাথেই থাকুন।
এখানে আসার পরেই আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
শুধু ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।
আপনাদের যদি ভালো লাগে আপনাদের মূল্যবান কথাগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনারা আরও কীরকমভাবে ভিডিও দেখতে চান, আমাদের ভিডিওগুলো ভালো লাগে কি না, এবং আর আমরা সামনের দিকে আরও আগাতে চাই কি না, এই জন্য আপনাদের মতামত চাই।
এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি এই ভিডিওতে। আবারও কোনো দিন এখানে বড় অনুষ্ঠানও হয়, আর এই অনুষ্ঠানের সব কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো দাদার এই মন্দিরের অনুষ্ঠান।
দেখুন পার্শ্বেই যে গৌর দাদা এখানে
পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
ছিলেন এবং আছেন এখানে উপস্থিত, পার্শ্বেই রাজদীপ ব্রহ্মচারী, এইখানে এই যে কথা কথন হচ্ছে গৌর দাদার সঙ্গে এইখানে।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই প্রার্থনা সকলের নিকট রইল। ধন্যবাদ সকলকে।